এই সাইনাজ, এই নে তোর জন্য কুরকুরে আর চিচিংফাক খাবার এনেছি, তুই চিচিংফাক খাবারটা খেয়ে নে।
কি হয়েছে?
ওইখানে সেই একটা মেয়ে খেলছে পাখি, এক্ষুনি দেখলে চাইবে। আমি এই খাবারটা রেখে দেই, তুই ওইটা খেয়ে নিলে আমি এইটা দেবো, ঠিক আছে?
ঠিক আছে। আমার তো প্রচুর খিদা লেগেছে খেলতে খেলতে। ওই তো ওই দিদিটাকে ওই কাকিমাটা খাবার দিয়েছে, যাই দিয়ে যাই। কাকিমা, কাকিমা, আমাকে একটা খাবার দাও না গো।
এই কি হয়েছে? না খাবার নেই, যাও ওখান থেকে যাও।
দাও না, আমার প্রচুর খিদা লেগেছে।
না না খাবার নেই, খাবার নেই, আমার কাছে কোনো খাবার নেই, যাও।
মা তো ওই বোনটাকে পাঠিয়ে দিল, মা তো খাবার দিল না। আইডিয়া আমি বলবো যে মা মা আমার খাবার হয়ে গেছে। মা মা, আমার খাবার হয়ে গেছে, সেই কুরকুরেটা দাও।
এই সাইনাজ, কি হয়েছে? ও তোর খাবার হয়ে গেছে? ঠিক আছে, এই নে। আমার সোনা মেয়ে একটা প্যাকেট খেয়ে নিয়েছে, আর একটা দিয়েছি, খেয়ে নে।
ঠিক আছে, যাই বোনটাকে এবার দিয়ে আসি। বোন বোন, কি হয়েছে? এই নাও তোমার জন্য কুরকুরে এনেছি। ওয়াও, আমার জন্য, thank you দিদি। যাই আমি খাবো, আমার খুব খিদা লেগেছে। বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটা? তো তোমরা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি তুল খাচ্ছি, তুল।
কি খাচ্ছিস?
তুল তুল।
কই দেখি দেখি কি? এই সাইনাজ, এটা কি?
তুল। কি? তুল।
আরে না, এটা তুল নয়, এটা কুল।
না, এটা তুল।
আরে না, এটা কুল।
ও কুল, ঠিক আছে, কুল।
হ্যাঁ, এটা কি তাহলে? এই দেখো বন্ধুরা, কত বড় ললিপপ কিনে এনেছে সাইনাজের পাপা। তো আমি তো কোনোদিন এত বড় দেখিনি, তো সাইনাজও দেখেনি। তো জলদি সবাই চলো সাইনাজকে দেওয়া যাক, দেখে ও কি বলে। এই সাইনাজ, কি করছিস?
কি হয়? এই তো নাচ করছি।
নাচ করছিস?
হ্যাঁ।
এই দেখ তোর জন্য কি এনেছি।
ওরে বাবা রে, এটা তো ভীমের গদা, পালাই পালাই।
এই সাইনাজ, না, এই দেখ কি।
কি? না, এটা ভীমের গদা।
আরে এটা ভীমের গদা নয়, এদিকে আয়, এদিকে আয়।
না, আমি যাব।
আরে ভয় পাচ্ছিস কেন? এটা ললিপপ, কত বড় দেখ, দেখ লেখাও আছে।
ও হ্যাঁ তো মা, ললিপপ, এই যে ললিপপ গান।
হ্যাঁ, তুই খুশি হয়েছিস?
খুব খুশি, ইয়ে।
শুধু শুধু ভয় পাচ্ছিস। দেখেছো বন্ধুরা সাইনাজের রিয়াকশানটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। একে জুট জেলি ললিপপ খাবে, চলে আসো।
ওয়াও, জুজলি ললিপপ, খাই খাই খাই। Very yummy tasty. Wow, জুজলি খাই খাই খাই। Very yummy tasty.
Wow, jute jelly lollipop খাই খাই খাই। Very yummy tasty.